আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল চলে আসলাম ছাদে আপনাদেরকে আমার ছাদ বাগান দেখাইতে, যেহেতু আমি অনেকদিন ভিডিও ছাড়ি নাই আর হচ্ছে ছাদ বাগান অনেক দিন ধরে দেখানো হয় নাই। তো চিন্তা করলাম যে সকালে যেহেতু আসছি একটু ভিডিও বানায় তারপরে দেখাই। আর এদিকে দেখছেন মাশাআল্লাহ দিলে আমার পেয়ারা গাছটা খুব ভালো একটা গ্রো করছে, আর হচ্ছে মানে অনেক বড় হয়ে গেছে গাছটা। আর এইদিকে হচ্ছে আমার গোলাপ গাছটা, এটা আমার গত বছরের কেনা। এটা হচ্ছে এই গাছটা খরগোশ, মানে আমাদের ছাদে যখন খরগোশ ছিল তো এত পরিমাণ খাইছে, মানে 5-6 বার এই গাছটা হয়েছে, 5-6 বারই খাইয়া ফেলছে। তো এবার কিন্তু অনেক ব্রাঞ্চ বের হয়েছে, অনেক ভালো হয়েছে মাশাআল্লাহ দিলে। এখন গাছটা অনেকগুলো ফুলও এটা থেকে আমি পাইছি। আর এইদিকে দেখেন আমি হচ্ছে দুইটা টমেটো চারা কিনছিলাম, আপনাদেরকে মনে হয় দেখাইছিলাম। তো ওই টমেটো চারা দুইটা হচ্ছে অতিরিক্ত বৃষ্টির কারণে মারা গেছে। আর ওইখান থেকেই হচ্ছে আমার তিনটা করলা বিচি, মানে তিনটা করলা গাছ হয়েছে। মানে আমি কিন্তু কোনো বীজ ফালাইনি, তারপরে হয়েছে। আর দেখেন কি পরিমাণ মাশাআল্লাহ দিলে মানে করলা ধরছে, মানে ছোট ছোট অনেক করলা আসছে। আর পুরুষ ফুল মানে মনে হয় আসেই নাই, মানে যে কয়টাই আসছে সবগুলাই মনে হয় যে একদম মহিলা ফুল, মানে সবগুলাতেই করলা হবে। প্রায় 10-12টার মতো করলা ধরছে তিনটা গাছে, তিনটাতে হয় নাই, একটা দুইটাতে হয়েছে, আর একটাতে এখনো ধরে নাই। তো দেখেন মাশাআল্লাহ দিলে কি সুন্দর কি পরিমাণ হয়েছে। আর এদিকে হচ্ছে আমার গত বছরের যে বেগুন গাছটা, এটাতে এখনো বেগুন দিতেছে। তো এটা সাথের গাছটা কিন্তু মারা গেছে কয়েকদিন আগেই। তো এই গাছটা এখন ওই যে ফুল ফল দিতেছে মাশাআল্লাহ দিলে, মানে ভালোই এখনো হইতেছে। আর কিন্তু এই যে দুই একটা ডাল এখনই মারা যাইতেছে এরকম, আর কয়েকটা ডালের মধ্যে এখনো ফল ফুল আছে, আর এখনো প্রচুর পরিমাণে হইতেছে। তো এইদিকে হচ্ছে যে গত বছরের মূলার বীজ পড়া ছিল, ওইগুলা থেকেই হচ্ছে মাটি থেকেই আবার এই বছর দেখা দিতেছে যে মূলা শাক হয়ে আছে একা একাই। আর আমি কিন্তু শুধু সবজি পচানো সার দিই, আর কোনো কিছুই দিই না। এবার হচ্ছে আমি গোবর সার দিছি। আর এদিকে হচ্ছে এই যে আমার আখ গাছগুলা, আমরা এটা গ্যান্ডারি বলি, তো গ্যান্ডারি গাছগুলো মাশাআল্লাহ অনেকগুলা গ্যান্ডারি আসছে। আর এই গাছটা হচ্ছে করমচা গাছ, এটা আমি কিনে আনছিলাম, ছোট্ট একটা গাছ। তো এটা কিন্তু কয়েকদিনের মধ্যে প্রায় মাস দেড়েকের মধ্যে ভালোই অনেকগুলা ব্রাঞ্চ ছাড়ছে, প্লাস হচ্ছে অনেকগুলাই মানে অনেক সুন্দর হচ্ছে গাছটা।
মাস্টার
আর এদিকে হচ্ছে যে টকপাতা গাছগুলা ফুল আসছে।
আছে।
আর এদিকে হচ্ছে যে আমার হলুদ গাছে কিন্তু হলুদ নিচে নামতেছে, আমি দেখছি। আর এই যে আলু গাছগুলাতে আমি কিন্তু আলু হারভেস্ট করছি, আপনাদেরকে ওই ভিডিওটা দেখাবো। তো এই যে এটা নিচেই আলু হয়েছিল। আর এইদিকে হচ্ছে এইদিকে এই যে বেগুনগুলা, ওই বেগুনগুলো এই যে মাশাআল্লাহ আমার বেগুন গাছে কিন্তু অনেক বেগুন আসছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, আর অনেক ফুলও আছে এবার ভালোই। মানে এটা হচ্ছে এবার লম্বা বেগুনের গাছ আনছি, আর এবার কিন্তু মাশাআল্লাহ ভালোই বেগুন অনেকগুলাই দেখা যায় হইছে। মানে ছোট বড় অনেক আছে, ফুল আছে, আরও কিন্তু হইতেছে। মানে মাশাআল্লাহ মাশাআল্লাহ মানে খুবই ভালো হইছে বেগুনগুলা, আর সাইজও মোটামুটি ভালোই বেগুনের আলহামদুলিল্লাহ। আর এদিকে হচ্ছে আমি অনেকগুলা মানে জালি কুমড়ার বিচি ফালাইছি, একটা চারা টারা এখনও উঠে নাই। আর আমি আরেকটা মানে গাছই করছিলাম, কি বলে মানে মিষ্টি আলু গাছ, ওটার আলুটা ইঁদুর খাইয়া ফেলছে, তো এটা আর দেখাইতে পারলাম না। তো এই ভিডিওটা কিন্তু আমি সকালবেলাই করছি, আর বিকালবেলা গিয়ে কিন্তু আমি আলুগুলো হারভেস্ট করছি। ভিডিওটা আপনাকে দেখাবো, আমি শেয়ার করবো এই ভিডিওর মধ্যেই। আর এদিকে হচ্ছে যে আমার লেবু গাছের লেবু, এটার মধ্যে এত পরিমাণ লেবু আসছিল, এত পরিমাণ মানে প্রায় 60-70টার মতো লেবু আসছে। কিন্তু আমার বাসুর যখন মারা গেছে তখন বাসায় অনেক বাচ্চারা আসছিল, তো ওরাই হচ্ছে ছাদের মধ্যে গিয়ে আমার লেবুগুলা, বড় বড় লেবুগুলা ছিঁড়া একবারে, তারপরে হচ্ছে মানে ছোটোগুলো সব ফুল ঝরা পড়ে গেছে। তারপরে মানে গাছটা মানে অনেক দুর্বল হয়ে গেছিলো, কিন্তু কয়েকদিনের মধ্যেই দেখা যাইতেছে মাশাআল্লাহ আবার প্রচুর পরিমাণে ফুল আসছে। মানে ছোট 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 মানে অনেকগুলাই আসছে, যে দেখা যাইতেছে মানে এক দুইটা করে, কিন্তু প্রথমবারের মতো তো আর হয় না, অনেক ফুল আসছিল অনেক। তো যাই হোক, যেটা রিজিকে নাই সেটা বইলা লাভ নেই। তো আল্লাহ আমার রিজিকে যতটুকু রাখছে আমি ততটুকুই কিন্তু পাবো। তো আবারও ফুল হইছে, ইনশাল্লাহ আবারও ফল পাবো। তো দেখা যাক কতটুকু কি পাওয়া যায়। আর এদিকে হচ্ছে যে আমি যে আলুটা হারভেস্ট করছিলাম মানে আমার এই ছোট একটা বস্তাতে, এটা হচ্ছে আদিবের প্যাম্পার্সের বস্তাতে, যে বড় সাইজের যে প্যাম্পার্সটা ওইটার বস্তাতে, তো ওই মাটিটাই এখানে, ওটা থেকে কিন্তু আমি আলু পাইছি, কিন্তু ইঁদুর খেয়ে ফেলছে আলুটা অর্ধেকই। আর ওই ড্রামের মধ্যে হচ্ছে আমি কিছু করলা বিচি দিছি, আর হচ্ছে কি বলে চাল কুমড়ার বিচি দিছি, কিন্তু উঠতেছে না বিচি কেন আমি জানি না। আর এইদিকে হচ্ছে এই যে ফুলগুলা কি সুন্দর মাশাআল্লাহ ফুইটা আছে। আর এই সিজনে কিন্তু ফুল ফলটা একটু কমই হয়, মানে এই গাছে ফুলটা এটা হচ্ছে মানে গরমের সিজনে বৃষ্টির মধ্যে একটু বেশি পাওয়া যায়, এটা সম্ভবত গরমের ফুল। আর এই দিকে এদিকে হচ্ছে যে এই গাছটা এদিকে আনার পরে হচ্ছে ভালোই গ্রো করছে, মানে ডালপালা দুইটা ছাড়ছে এদিকে আসার পরেই। আর এদিকে হচ্ছে যেমন সবেদা গাছের সবেদা, তো আশা করতেছি আরও ফুল ফল ছাড়বে। তো এই হচ্ছে আমার ছাদ বাগানের গাছপালা। তো এই যে টক গাছের মানে টক পাতা যে ফলগুলো, এগুলো এই যে এখানে তিনটা অলরেডি মাশাআল্লাহ বড় হয়ে গেছে। তো এগুলো দিয়ে অনেকে অনেক অনেক কিছু রান্না করে খাই, আমি কখনো খাইনি, তবে এবার ট্রাই করব। আর ট্রাই করলে কিন্তু অবশ্যই আপনাদেরকে শেয়ার করব।
আর এতটুকুই ছিল আমার ছাদ বাগানে। তো আমি আবার হচ্ছে এটা আমি সকালের ভিডিও দিছিলাম, আর বিকেলবেলা আমি যেই মানে আলু গাছটা দেখাইলাম আপনাদেরকে ক্যারেটের মধ্যে, ওইটা থেকে দেখেন একটা গাছ থেকে আমি 4টা আলু পাইছি। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, মানে 4টা আলু একদম আমার মনটা ভরে গেছে। আলুর সাইজটা দেখেন, ওই আলুটা একদম অনেক বড় মাশাল্লাহ, এই আলুটাও বড়। আর হচ্ছে ওই দুইটা কিন্তু একটু ছোট। তো আমার ভিডিও এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.